গুরুদেব, আজ আমার মন খুব ভারী। চারদিকে শুধু ঝগড়া, ভাঙন আর কান্না দেখি। যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করা হয়, সেই মানুষটাই একদিন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে গুরুদেব, দোষটা কোথায়? ভালোবাসায় নাকি বিয়েতে, নাকি মানুষের ভাগ্যে? আমি সত্যি জানতে চাই, কোন কর্ম করলে বিয়ে সুখী হয়?
মা, মন দিয়ে শোন। বিয়ে কোনো দুর্ঘটনা নয়, বিয়ে কোনো ভাগ্যের লটারি নয়। বিয়ে হল পূর্বজন্মের কর্ম, বর্তমানের আচরণ আর ভবিষ্যতের দায়িত্বের মিলন। ভগবদ্গীতা আমাদের প্রথমেই এই সত্যটা শেখায়। মানুষ কাঁদে কারণ সে কর্ম ছাড়া ফল চায়।
গুরুদেব, সবাই তো সুখ চায়, সবাই তো ভালো থাকতে চায়, তাহলে সবাই সুখী হয় না কেন?
কারণ মা, সুখ চাওয়া আর সুখের যোগ্য হওয়া এক জিনিস নয়। গীতা দুই দশমিক সাতচল্লিশে ভগবান কৃষ্ণ বলেন, তোমার অধিকার কেবল কর্মে, ফলের ওপর নয়। বিয়ের ক্ষেত্রে এই শ্লোকটাই সবচেয়ে বড় সত্য। মানুষ বিয়ে করে এই ভেবে যে সে ভালোবাসা পাবে, সম্মান পাবে, নিরাপত্তা পাবে, কিন্তু কেউ ভাবে না আমি কি দেব।
তাহলে কি গুরুদেব, বিয়েতে প্রত্যাশা করা ভুল?
প্রত্যাশা নয় মা, অধিকার বোধটাই ভুল। যখন স্বামী ভাবে স্ত্রী মানে আমার সেবা, আর স্ত্রী ভাবে স্বামী মানে আমার সুখ, তখনই বিয়ে ভাঙার বীজ বোনা হয়। সুখী বিয়ের প্রথম কর্ম হল নিজের দায়িত্বকে ধর্ম মনে করা।
নিজের দায়িত্ব মানে কি গুরুদেব, একটু সহজ করে বলুন।
খুব সহজ মা। স্ত্রী হলে ভাববে আমি কেমন স্ত্রী হব, স্বামী হলে ভাববে আমি কেমন স্বামী হব। কিন্তু আজ মানুষ ভাবে আমার সঙ্গী কেমন হওয়া উচিত। এই ভাবনাই বিয়েকে বিষাক্ত করে।
গীতা কি এই কথাই বলে?
হ্যাঁ মা, গীতা তিন দশমিক উনিশ বলে, আসক্তিহীন হয়ে নিজের কর্তব্য করো, কারণ কর্তব্য করলে আত্মশুদ্ধি হয়। বিয়েতে এর মানে হল ভালোবাসা দাও, ফলের হিসাব না করে, যত্ন নাও বদলে কি পাবে তা না ভেবে, ক্ষমা করো জয়ী হওয়ার জন্য নয়, সম্পর্ক বাঁচানোর জন্য।
কিন্তু গুরুদেব, একা করলে কি হবে যদি অন্যজন না বদলায়?
এই প্রশ্নটাই সবথেকে বড় পরীক্ষা মা। গীতা ছয় দশমিক পাঁচ বলে, মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। তুমি যদি বলো সে বদলাক তারপর আমি ভালো হব, তাহলে তুমি নিজের শান্তির শত্রু। কিন্তু তুমি যদি বলো আমি আমার ধর্ম পালন করব, তাহলে তুমি নিজের বন্ধু।
গুরুদেব, তাহলে কি বিয়েতে কষ্ট সহ্য করাই ধর্ম?
না মা, কষ্ট সহ্য করা ধর্ম নয়, কিন্তু অহংকার ত্যাগ করা ধর্ম। যে বিয়েতে দুজনেই জিততে চায়, সেখানে দুজনেই হারে। আর যে বিয়েতে একজন নীরব হয়ে আগুন নেভায়, সেখানে সংসার বাঁচে। সুখী বিয়ের দ্বিতীয় কর্ম হল অহংকার ত্যাগ।
অহংকার মানে শুধু রাগ?
না মা, অহংকার মানে আমি ঠিক, তুমি ভুল, আমি বেশি করেছি, তুমি কম করেছ, আমি আগে ক্ষমা চাইব না, এই ভাবনাগুলোই সংসার পোড়ায়। গীতা বলে অহংকার ত্যাগ করো, কারণ অহংকার আত্মাকে অন্ধ করে।
গুরুদেব, আজকাল মানুষ বলে ভালোবাসা থাকলে সব ঠিক হয়ে যায়।
ভালোবাসা একা যথেষ্ট নয় মা, ভালোবাসাকে বাঁচাতে কর্ম লাগে। গীতা বারো দশমিক পনেরোয় ভগবান বলেন, যে কাউকে কষ্ট দেয় না এবং নিজেও কষ্ট পায় না, সেই আমার প্রিয় ভক্ত। বিয়েতে এর মানে হল কথা বলার আগে ভাবা, নীরবতার মূল্য বোঝা এবং আঘাত না করে সত্য বলা।
গুরুদেব, তাহলে সুখী বিয়ের সবচেয়ে বড় কর্ম কি?
আজ পর্ব একে এইটুকু মনে রাখো মা, সুখী বিয়ের প্রথম ও প্রধান কর্ম হল নিজের ধর্ম পালন করা। স্বামী বা স্ত্রী হিসেবে ঈশ্বর তোমাকে যে ভূমিকা দিয়েছেন, সেটাকে পবিত্র মনে করা।
গুরুদেব, সব কথা শোনার পর আমার মনে অনেক শান্তি এসেছে, কিন্তু একটা প্রশ্ন এখনও ভেতরে আগুনের মতো জ্বলছে। যদি আমি আমার ধর্ম পালন করি কিন্তু আমার সঙ্গী না করে, যদি আমি ক্ষমা করি আর সে অহংকার করে, যদি আমি ভালোবাসা দিই আর সে অবহেলা করে, তাহলে কি তবুও বিয়ে সুখী হতে পারে?
মা, আজ তুমি সেই প্রশ্ন করেছ যেটা কোটি কোটি মানুষের চোখে জল আনে। মন দিয়ে শোনো, সুখী বিয়ে মানে দুইজন নিখুঁত মানুষ নয়। সুখী বিয়ে মানে দুইজন অসম্পূর্ণ মানুষের আত্মিক সাধনা। ভগবদ্গীতা আমাদের শেখায়, কর্ম কখনো নষ্ট হয় না। তুমি যদি শুদ্ধ কর্ম করো, তার ফল আজ না হোক কাল আসবেই।
গুরুদেব, গীতা ছাড়া অন্য ধর্মগুলো কি এই কথাই বলে?
হ্যাঁ মা, সত্য একটাই, শুধু ভাষা আলাদা। ইসলাম বলে নিকাহ একটি ইবাদত, যেখানে স্বামী স্ত্রীর প্রতি দয়া করাই আল্লাহর সন্তুষ্টি। খ্রিস্টধর্ম বলে স্বামী স্ত্রীকে ভালোবাসো, যেমন খ্রিস্ট মানুষকে ভালোবেসেছেন। বৌদ্ধ ধর্ম বলে সম্পর্ক মানে আসক্তি নয়, করুণা। শিখ ধর্ম বলে দাম্পত্য জীবন হল ঈশ্বরের সেবা। দেখো মা, সব ধর্মই এক কথা বলে, বিয়ে মানে নিজের ইগো ভেঙে অন্যকে আশ্রয় দেওয়া।
তাহলে গুরুদেব, সুখী বিয়ের তৃতীয় কর্ম কি?
তৃতীয় কর্ম হল ক্ষমা, কিন্তু দুর্বলতার ক্ষমা নয়, আত্মার শক্তির ক্ষমা। গীতা বলে ক্ষমা বীরের গুণ। বিয়েতে ক্ষমা মানে ভুলকে প্রশ্রয় দেওয়া নয়, বরং সম্পর্ককে বাঁচিয়ে সত্যের পথে আনা।
কিন্তু গুরুদেব, বারবার ক্ষমা করলে মানুষ সুযোগ নেয়।
ঠিক বলেছ মা, তাই চতুর্থ কর্ম হল সীমা নির্ধারণ। ভালো মানুষ হওয়া মানে পায়ের নিচে পড়ে থাকা নয়। গীতা বলে ধর্ম মানে ন্যায়, আর ন্যায় মানে নিজেকেও সম্মান করা। যে বিয়েতে নিজের সম্মান নেই, সেখানে ঈশ্বরও স্থায়ী হন না।
গুরুদেব, আপনি বলছিলেন অন্য ধর্মের কথা, আরও বলুন।
শোনো মা, ইসলাম বলে স্বামী স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করাই সর্বোত্তম ইমান। খ্রিস্টধর্ম বলে রাগ করে সূর্য অস্ত যেতে দিও না, মানে ঝগড়া জমিয়ে রেখো না। বৌদ্ধ ধর্ম বলে কথা বলার আগে জিজ্ঞেস করো, এটা কি সত্য, এটা কি প্রয়োজন, এটা কি করুণাময়।
শিখ ধর্ম বলে, একসাথে প্রার্থনা করো, কারণ যেখানে একসাথে ঈশ্বর স্মরণ হয়, সেখানে বিচ্ছেদ টেকে না।
গুরুদেব, তাহলে সুখী বিয়ের সবচেয়ে গোপন কর্মটা কি?
এইটাই সবচেয়ে বড় সত্য মা। সুখী বিয়ের গোপন কর্ম হল ঈশ্বরকে মাঝখানে রাখা। স্বামী আর স্ত্রীর মাঝখানে যদি শুধু ইগো থাকে, বিয়ে ভাঙে। কিন্তু যদি ঈশ্বর থাকে, তবে দুজনেই নত হয়। একসাথে প্রার্থনা, একসাথে নীরবতা, একসাথে কৃতজ্ঞতা, এগুলো সংসারকে আশ্রম বানায়।
গুরুদেব, আজকাল মানুষ বলে বিয়ে মানে স্বাধীনতা নষ্ট।
ভুল শিক্ষা মা। বিয়ে স্বাধীনতা নষ্ট করে না, বিয়ে অহংকার নষ্ট করে। আর অহংকার নষ্ট হলেই আত্মা মুক্ত হয়। গীতা বলে, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী।
তাহলে গুরুদেব, সব মিলিয়ে বলুন, কোন কর্ম করলে বিয়ে সুখী হয়?
মন দিয়ে শোনো মা। এক, নিজের দায়িত্বকে ধর্ম ভাবো। দুই, ফলের হিসাব ছাড়ো। তিন, অহংকার ত্যাগ করো। চার, ক্ষমা করো, কিন্তু সীমা রেখো। পাঁচ, করুণাময় ভাষা ব্যবহার করো। ছয়, একসাথে ঈশ্বরকে স্মরণ করো। এই ছয় কর্ম যেখানে আছে, সেখানে বিয়ে শুধু টেকে না, পবিত্র হয়ে ওঠে।
গুরুদেব, আজ মনে হচ্ছে বিয়ে আর ভয় লাগছে না।
এইটাই শিক্ষা মা। বিয়ে ভয়ের জায়গা নয়, বিয়ে সাধনার পথ। যে এই পথে হাঁটে, সে শুধু সংসারী নয়, সে আত্মিকভাবে উন্নত মানুষ।
গুরুদেব, শেষ একটা কথা বলুন।
শেষ কথা একটাই মা, সঠিক মানুষ খোঁজার আগে সঠিক মানুষ হও। ঈশ্বর তখন নিজেই সঠিক সঙ্গী পাঠাবেন, অথবা যাকে দিয়েছেন তাকেই সঠিক করে তুলবেন। এই হল সুখী বিয়ের চিরন্তন কর্ম।
মা, আজ এই কথাগুলো শোনার পর যদি তোমার মনে এক ফোঁটা শান্তি আসে, তাহলেই আমার কথা সফল। বিয়ে মানে প্রতিদিন জেতা নয়, বিয়ে মানে প্রতিদিন নিজেকে একটু একটু হারানো। যে নিজের অহংকার হারাতে পারে, সেই সম্পর্ক জিতে যায়। মনে রেখো, ভালোবাসা কথা দিয়ে টেকে না, ভালোবাসা কর্ম দিয়ে বাঁচে। ঈশ্বর কাউকে নিখুঁত করে পাঠান না, তিনি দুজন অসম্পূর্ণ মানুষকে একসাথে পাঠান, যাতে তারা একে অপরকে পরিপূর্ণ করতে শেখে। যদি কখনো অন্ধকার নামে, মনে রেখো, আলো বাইরে খুঁজবে না, নিজের আচরণ ঠিক করো। কারণ সংসার বদলায় কথা দিয়ে নয়, নীরব সাধনায়। আজ যদি এই শিক্ষার হৃদয়ে রাখো, তাহলে তোমার বিয়ে শুধু সুখী হবে না, তা অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবে। এই হলো আমার আশীর্বাদ। কর্মশুদ্ধ রাখো, ফল নিজেই সুন্দর হবে।